আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে কাঁচা আম দিয়ে, বৈশাখে কাঁচা আম দিয়ে দেখেন ম্যাঙ্গো বার বানাবো। ম্যাঙ্গো বার এরকম, এই যে এটা আমি দোকান থেকে কিনে এনেছি, এরকম আমি ম্যাঙ্গো বার বানাবো। আর তো একদম নতুন, আপনারা কিভাবে বানাই সারা বছর খেতে পারবেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। দেখেন আমি এখানে এই যে খুব সুন্দর সুন্দর করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। 5টা আম নিয়েছি, আপনি যতটুকু বানাবেন ঠিক ততটুকু নেবেন। এই 5টা আম নিয়েছি আমি। এই আমগুলাকে আমি এখন খুব সুন্দরভাবে এরকম একটা স্লাইস মেশিন দিয়ে ছিলে নিব। ছিলে এরপরে কি করব দেখবেন, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমার আমগুলো সেলা হয়ে গেছে, খুব সুন্দরভাবে এগুলাকে দেখেন ছিলে নিয়েছি আমি। এখন এগুলাকে আমি এইভাবে কাটবো। দেখেন ছুরি দিয়ে কাজ করতে অনেক ভয় লাগে। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বৈশাখী আম দেখছেন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, লোভনীয় লাগতেছে। আমি চাকু দিয়ে কাজ করতে অনেক ভয় লাগে আমার। দেখেন এভাবে করে সবগুলাকে পিস করে নিব। দেখেন বন্ধুরা, এই যে আমার আমগুলো ছোট ছোট পিস করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি, একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানের ভিতরে ঢেলে দিয়েছি এগুলা। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব, হালকা চায়ের চামচে 1 চামচ পানি দিয়ে দিছি। পানি দিয়ে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে জাল করব। এটাকে 2 মিনিট জাল করব। 2 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, এই যে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। ম্যাঙ্গো বার বানানোর জন্য আমগুলা প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এগুলাকে দেখেন, এই যে আমগুলাকে নতুন একটা স্ট্যান্ডার আছে, স্ট্যান্ডারের ভিতরে ঢেলে নিব। সবগুলো আমকে আমি এখানে ঢেলে নিয়ে একটা বাটিতে দেখেন এইভাবে এইভাবে করে সবগুলাকে আমি ইয়ে করে নিব, ছেঁকে নিব। আমের যে জিনিসগুলা সেগুলো এখানে ছেঁকে নিয়ে নিব, আর বাকি যে আঁশ ইয়েগুলো থাকে ওগুলা ফেলে দিব। দেখেন বন্ধুরা, আমার আমটা ফ্রেশ করা হয়ে গেছে। আমি এখন এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানের ভিতরে একটু ঘি দিয়ে দিব। ম্যাঙ্গো বার বানানোর জন্য আমার এখানে ঘি লাগবে, আমি একটু ঘি দিয়ে দিছি। দেখেন আমার ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে যে আমগুলা করে রেখেছি সে আমগুলা পুরোটাই দিয়ে দিব।
দেখেন আমগুলো দিয়ে দিছি। এখন আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। যে যে মশলাগুলো আমি এখানে করে রেখেছি। এখানে আমি লাল কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ, যেহেতু আমার চাট মশলা লাগবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখন আমি এখানে চিনি দিয়ে দিব। দেখেন চিনি আপনি যতটা খাবেন, যতটা ম্যাঙ্গো বারে লাগবে ঠিক ততটাই আন্দাজ করে দিয়ে দিলাম। প্রায় 60 গ্রামের মতো দিয়ে দিছি। এগুলাকে আমি ভালো করে এখন মিশিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে মশলাগুলা সব মেশানো হয়ে গেছে মাশাআল্লাহ, অলরেডি চাটনি শেপ এসে গেছে। এখন আমি এখানে দেখেন 2 চামচ, চায় চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা এখানে এখন দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেখেন এখানে দিয়ে আমি দ্রুত গতিতে মিশিয়ে নিব। এটাকে খুব দ্রুত গতিতে মিশিয়ে নিব, না হলে এটা চাকা চাকা হয়ে যাবে। দেখেন এই যে ছেড়ে ছেড়ে আসছে। দেখেন ফ্রেন্ডস, এই যে ছেড়ে ছেড়ে আসছে, এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে 1 মিনিট ঠান্ডা করবো। 1 মিনিট ঠান্ডা করার পর আমি এটাকে সেট করে নিব। দেখেন বন্ধুরা, এই যে একটা সার্ভিং ডিশের ভিতরে আমি এটাকে সেট করে নিচ্ছি। পুরোটাই এখানে সেট করে নিচ্ছি। দেখেন এভাবে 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 করে সেট করে নিয়ে আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রাখবো। 1 ঘন্টা পর আমরা এটা যখন সেট হয়ে যাবে তখন আমরা ম্যাঙ্গো বারে শেপ দিব এটাকে। 1 ঘন্টা পর আমরা ম্যাঙ্গো বারে শেপ দিব এটাকে। আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার এটা 1 ঘন্টা রেস্টে রাখছি আমি ম্যাঙ্গো বারটা। 1 ঘন্টা রেস্টে রাখার পর আমি এখন এটাকে পিস করব। খুব সুন্দরভাবে এভাবে এভাবে পিস করব। যে ম্যাঙ্গো বারের শেপ দিয়ে দিব। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ ম্যাঙ্গো বারগুলা কত সুন্দর সুন্দর হয়েছে, কতটা দারুণ দারুণ। দেখেন আপনি স্লাইসটা যেভাবে মন চায় ঠিক সেভাবে করতে পারবেন। খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন এটাকে আপনি রেখে রেখে অনেক দিন খেতে পারবেন, 1 বছরও রেখে খেতে পারবেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন।
মেহমানকে আপ্যায়ন করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। দেখেন প্রাণ ম্যাঙ্গো বার অথবা যে ম্যাঙ্গো বারই বলেন আপনি, খুব সুন্দর দেখতে, কতটা সুন্দর লাগছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এইভাবে বানাবেন, বাচ্চাদেরকে বা সবাই খেতে পারবে, সব বয়সের মানুষ সবাইকে খাওয়াবেন, খাবেন। আপনারা সবাই আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।